যাত্রী বোঝাই বাসের সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত 15। সকালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একটি যাত্রীবাহী বাসের সঙ্গে একটি ডাম্পার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল 9টা নাগাদ বাদশাহী সড়কের করলিতা মোড়ে এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই যাত্রীবাহী বাসটি কুলির দিকে যাচ্ছিল, অপরদিকে ডাম্পারটি দ্রুত গতিতে আসার সময় যাত্রীবাহী বাসটিকে ধাক্কা মারে সজোরে। সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি রাস্তার পাশে উল্টে যায়। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পরপরই স্থানীয়রা আহতদের উদ্ধারে এগিয়ে আসেন। খবর পেয়ে বড়োয়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করেন। আহতদের দ্রুত নিকটস্থ বড়োয়া গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর এবং বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হতে পারে। আহতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, দ্রুতগতি এবং বেপরোয়া ডাম্পারটি গাড়ি চালানোই এই দুর্ঘটনার মূল কারণ। ডাম্পার চালক পলাতক রয়েছে এবং তাকে আটক করার চেষ্টা চলছে। এই দুর্ঘটনার ফলে কুলি ফুটিসাঁকোর সড়কে সাময়িকভাবে যানজটের সৃষ্টি হয়, যা পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয়।
একটা মোটর সাইকেল নয়, গাড়িটা খুব স্পিড আসছিল, যে গাড়িটা এখানে এসে টায়ারগুলো ধরাম করে টায়ার বাসটা নিয়ে লাগে, আগে ধাক্কা মেরে ও আর সামলাতে পারেনি, এই ডাম্পারওয়ালা সামলাতে পারেনি, দিয়ে ওকে যে সামনে ধাক্কা, যে গাড়িটা এইভাবে ঘুরছি, ওই বাসটা এইভাবে ঘুরছি, হ্যাঁ, এইভাবে ঘুরছি। আবার যদি এর ঝোল থাকতো তাহলে বাসটা পাল্টে খেয়ে যেত। হ্যাঁ, কাজের মধ্যে।
কখনকার ঘটনা এটা?
তা আমি বুঝতে পারবো, কটা বাসটা আমার হাতে ঘড়ি ছিল না আপনার?
আপনি কাছেই ছিলেন?
আজ ধর করছিলাম, আমার হাতে ঘড়ি ছিল না।
ডান সাইডে অ্যাক্সিডেন্ট, দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দেখলাম। আমি লোক টোক দেখতে পাইনি, কিছু দেখিনি।
বমি করছিল একটু।
আচ্ছা।
ড্রাইভারটা একটু মারাত্মক লেগেছে, বুঝলেন? আর একজনের পায়ে খুব ব্যথা লেগেছে, বুঝলেন? আর একটা দাঁতে লেগেছে।
কখনকার ঘটনা এটা?
ঘটনা মোটামুটি আধা ঘন্টা হবে।
বাসের সঙ্গে ডাম্পারে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কোন জায়গা এটা?
এটা আমাদের করালতলা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিপন শেখ।
আনতে গেছিলাম, দিয়ে করালতলা থেকে বেরিয়ে গিয়ে পেট্রোল পাম্পের সামনাসামনি ধাক্কা লরির সাথে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওই তো করালতলা থেকে পেট্রোল পাম্পের ওইখানে।
বাসের সঙ্গে কার?
লরির।
লরি। আপনার নাম কি?
বিশ্বজিৎ গায়েন।
বাড়ি কোথায়?
পরিশিখর।
বড়োয়া থেকে বিপুল জাহিদুল রহমা আকাশের রিপোর্ট, ABN TV.